হিমালয় হল পৃথিবীর বৃহত্তম পর্বতমালা। এই পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ mount avarest. এটি এত দুর্গম যে এভারেস্টের প্রতি 10 জনে একজন পর্বতারোহী মৃত্যুবরণ করেন। আলোকিত সন্ধ্যার আজকের পর্বে আমরা জানব পৃথিবীর সর্বোচ্চ পর্বতমালা হিমালয় সম্পর্কে। ভিডিওটি শুরু করার আগে অনুরোধ করব, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। এশিয়া মহাদেশের 15,000 মাইল জুড়ে অবস্থিত হিমালয় পর্বতমালা। নেপাল, ভুটান, চীন, ভারত, পাকিস্তান, আফগানিস্তান এই 6টি দেশে হিমালয়ের অংশ রয়েছে। পৃথিবীর সবচেয়ে উঁচু 15টি পর্বতমালা এই একটি অঞ্চলে অবস্থিত। হিমালয় পর্বতমালা থেকে বিশ্বের 3টি প্রধান নদী সিন্ধু, গঙ্গা, ব্রহ্মপুত্র উৎপন্ন হয়েছে। এর সর্বমোট আয়তন 10,89,133 বর্গ কিলোমিটার, অর্থাৎ বাংলাদেশের চেয়ে প্রায় 7 গুণ বড়। ও হিমালয়ের মতো এত উঁচু উঁচু পর্বতমালা পৃথিবী আর কোথাও নেই। প্রাকৃতিক বৈচিত্র্যের বিচারে হিমালয় এক কথায় অসাধারণ। বিশেষত দক্ষিণের পর্বত পাদদেশের উত্তরায় সমভূমি, ঘন জঙ্গল আর জলাভূমিতে আবৃত। সেখানে অসংখ্য বন্যপ্রাণীর বসবাস। চিতাবাঘ, হাতি, গন্ডার, হিমালয়ের বিখ্যাত করালুর মতো প্রাণীর বসবাস রয়েছে এই অঞ্চলে। এই ছিল আমাদের আজকের ভিডিও। তো আমাদের ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।